নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন এই ভিডিওটাতে আমি কি নিয়ে কথা বলবো এবং অবশ্যই আপনার সেটা শোনার ইচ্ছা আছে, তাই জন্য আপনি ভিডিওটি ক্লিক করেছেন এবং দেখতে এসেছেন। তো ভিডিওতে দেখেছেন টাইটেল থাম্বনেলে আমি কোথাও একটা হয়তো দিয়েছি যে রিঙ্কু দেবীর দালাল এবং কত টাকা দেওয়া হয়েছে, তো সেই সংক্রান্ত বিষয় নিয়ে তো অবশ্যই আলোচনা থাকবে এবং তার সাথে আরেকটি বিষয়ও ইম্পর্টেন্ট আমি আলোচনা করব যেটা এই ভিডিওর সঙ্গে রিলেটেড। তো প্রথমেই আসি যে রিঙ্কু দেবীর দালাল। আগের দিন আমি যে ভিডিওটি করেছি সেটাতে অনেকে বলছেন যে আমি কেন রিঙ্কু দেবী দেবী বলে ওনাকে দেবী আসনে বসাচ্ছি। অ্যাকচুয়ালি না, এটা একটা মানে জাস্ট নামের সাথে আমরা যেটা জুড়ি সেটা। আর যদিও বয়সের দিক থেকে উনি হয়তো আমার থেকে ওনার ফর্টি সেভেন এজ, তো আমারও ফর্টির ওপরে এজ, তো সেখানে আমার থেকে হয়তো উনি ছ ছ বছরের মতো বড় হবেন, তো সেক্ষেত্রে খুব একটা উনি বেশি বড় হবেন না। আর ওনার সিচুয়েশনটা আমি আরও বেশি করে বুঝতে পারছি, কারণ আমার নিজের পনেরো বছরের একটি মেয়ে আছে, তো সেই জন্য আমি সেই কথাটা বলেছি। হ্যাঁ, ওনার সিচুয়েশন আমার সিচুয়েশন অনেক আলাদা, কিন্তু অ্যাটলিস্ট কিছু জিনিস আমি সেটা বলেছি যেটা একটা মানুষ হিসেবে, একটা নারী হিসেবে আমি ফিল করেছি, আমি সেটাই কিন্তু শেয়ার করেছি। দেখুন, একটা কারোর সাতাশ বছরের একজন তরতাজা যুবক চলে যাওয়া, এটা কোনো মায়ের পক্ষে যে কতটা প্যাথেটিক হতে পারে সেটা হয়তো মানে আমি চাই না সেটাকে অনুভব করুক, ঠিক আছে, কিন্তু সেটা রিঙ্কু দেবী কিন্তু অনুভব করেছেন। এবং কিছু জিনিস তো অবশ্যই উনি ভুল করেছেন, এবং আমি যেমন ওনার মানে আগের ভিডিওগুলোতে আমি অবশ্যই বলেছি, আপনারা চাইলে গিয়ে ভিডিওগুলো ভিজিট করতে পারেন। কিছু ভুল উনি অবশ্যই করেছেন, ভুল বলবো না, উনি ওনার যে এতদিনকার পরিশ্রম, এতদিনকার একটা সিঙ্গেল প্যারেন্ট হিসেবে ওনার তো পরিশ্রম ছিল বাচ্চাটাকে মানুষ করার, এটা তো কোনোভাবে অস্বীকার করা যায় না। সে ওনার হাজব্যান্ডের সঙ্গে বনিবনা না হওয়া হোক বা ওনাকে ছেড়ে উনি চলে এসেছেন বা উনি চলে গেছেন, সেটা জানি না আমরা কেউ সঠিকভাবে, যেটুকু আমরা প্রতিবেশীদের কাছ থেকে শুনেছি সেটুকুতে আমরা এ করেছি, কিন্তু সবসময় প্রতিবেশীরাও যে ঠিক বলে এরকম কোনো ব্যাপার নেই। এখন যেটা যে কারণেই হোক উনি কিন্তু ওনাকে কিন্তু একা মানুষ করতে হয়েছে ওনার ছেলেকে, ঠিক আছে। এবার একটা ছেলেকে মানুষ করা, ধরুন তাকে পড়াশোনা শেখানো, তার লালন পালন সমস্ত কিছু, এবং স্কুলের ভর্তি করা, স্কুলের সমস্ত কিছু প্রসিডিওর সমস্ত কিছু করে টোরে তারপরে ওনার ছেলেকে উনি একটি IT engineer তৈরি করতে পেরেছিলেন, এবং তারপরে সেও একটি জব, মানে তাকে তার প্রফেশনাল লাইফে কিন্তু তিনি প্রতিষ্ঠিত করে দিতে পেরেছিলেন, ঠিক আছে। কিন্তু ভুলটা যেটা হয়েছে ওনার, ওনার এই যে উনি এতদিন যে স্যাক্রিফাইসটা করে গেছেন, আর কয়েকটা বছর ধরে যে উনি এই স্যাক্রিফাইসটা করতেন, তাহলে হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা সত্যি কথা হয়তো জানতেও পারতাম না এই ঘটনাটা। কিন্তু আজকে ওনারও খুব একটা হয়তো খারাপ লাগতো না, বা বাকিরা যেটা বলছেন সেটাও খারাপ লাগতো না। নিজের জন্য জীবনসঙ্গী চুজ করা সেটা কোনো অন্যায় কোনো কাজ নয়। হতেই পারে ওনার প্রয়োজন হয়েছে, কিন্তু আমার যেটা মনে হয় যে এই প্রয়োজনটা যদি আরও কয়েকটা বছর পর, আর যেখানে ওনার ছেলে এরকম একটা উনি নিজেই মুখে বলেছেন যে নার্ভের একটা অসুখ ছিল এবং তার জন্য মেডিসিন খেতে হতো, আবার ওনার এখনকার যে হাজব্যান্ড তিনি বলছেন ড্রাগের কিছু নেশা ছিল, সেটার ট্রিটমেন্ট চলতো। তো এত কিছু যখন ওনার ছেলের ছিল, তাহলে এই সময়টা ওনার নিজের জন্য না ভেবে আমার মনে হয় যে ওনার উচিত ছিল সেই মানে সেই জিনিসটা নিয়ে ভাবা। তার ছেলেকে দেখুন, ছেলেকে লাইফে সেটেল করা, ছেলের বিয়ে দিয়ে দিলেই যে ছেলে একদম সেটেল হয়ে গেল, এই তো মেয়ে নয় বলুন, ছেলে, সেটা তো নয়। কিন্তু আবার উনি যেমন ফার্স্টে যখন ওনাকে মিডিয়া যখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি সেদিনকে কি দেখলেন, তো উনি বললেন যে আমাকে খবর দেওয়া হয়েছিল এবং আমি সেখানে গিয়ে দেখলাম যে, এবং যিনি খবর দিয়েছিলেন তারা নাকি বলেছে যে ও ছেলে এখন নেই, মানে এই দুনিয়াতে নেই। তো তিনি ছুটে যান এবং ছুটে গিয়ে তারপরে তিনি দেখতে পান যে ওনার ছেলে সেন্সলেস অবস্থায় পড়ে আছে। তার পরবর্তীকালে আমরা মিডিয়া বলুন, বিভিন্ন প্রতিবেশী বলুন, এটা থেকে আমরা কি জানতে পারি যে ওর ওনার ছেলের নাকি আগেও এরকম হয়েছে, তো সেই জন্য তিনি উল্টে পাল্টে ট্রাই করেছেন। তারপর যখন হয়নি উনি অ্যাম্বুলেন্সকে ফোন করেছেন এবং অ্যাম্বুলেন্সকে ফোন করার পর অ্যাম্বুলেন্স যখন আসেনি বা একটু দেরি হয়েছে আসতে, তখন কিন্তু উনি নিজেই গাড়ি, আমরা সবাই জানি উনি নিজে ড্রাইভ করেন, তো ড্রাইভ করে কিন্তু উনি হসপিটাল নিয়ে গেছেন। তো সেই অবস্থাতে এখন অনেকেই যখন ওনার ইন্টারভিউ নেওয়া হয়েছে, অনেকেই দেখলাম সেখানে কমেন্টস করেছেন যে ওনার চোখে জল নেই, ওনার চোখে একদম মানে উনি কীরকম, ওনার কোনো ইমোশন নেই। দেখুন একটা কথা বলি, একজন সিঙ্গেল প্যারেন্ট, একজন মা যে তার সন্তানকে একা মানুষ করেছে, সে কিন্তু অনেক বেশি স্ট্রং হয়, ঠিক আছে। এবারে উনি কিন্তু আমরা ওনার কিন্তু কান্নার যে সময়টা সেটাও কিন্তু আমরা দেখেছি মিডিয়ার জন্য, সেখানে কিন্তু উনি ওনার ছেলেকে কাঁদছেন আমরা দেখেছি, যেটা সত্যি ভীষণ দৃষ্টি কটু লাগে এবং সত্যি সেগুলো যে শ্যুট করা হয় সেগুলোও খুব খারাপ লাগে। তো উনিও কাঁদছিলেন, ওনার যিনি প্রাক্তন হাজব্যান্ড তিনিও কাঁদছিলেন। তো সব মিলেমিশে মোটামুটি সেই সময়টা ভীষণ ইমোশনাল মোমেন্ট ছিল। কিন্তু একটা যখন ঘটনা এরকম হট করে ঘটে গেছে, যেমন উনি যখন সেদিনকে মিডিয়ার সামনে যে কথাটা বলছেন যে আমি আমাকে ফোন করা হয়েছিল, এটা তো উনি বললেন কি কি হয়েছিল, তারপরে যখন উনি উনি এইটা বলছেন যে আমার কাছে ছেলে কদিন যাবৎ এসে থাকতে চাইছিল, এই যে কথাটা উনি বলেছেন, এটা কিন্তু ওনার বলা কোনোভাবে উচিত হয়নি। কারণ দেখুন, এবার কি হয়েছে, যারা সাধারণ আমরা অডিয়েন্স রয়েছি সমস্ত কিছু, তারা সবাই কি ভাবছে যে আরে বাবা ছেলে থাকতে চাইছিল, মা রাজি হয়নি, বা মা নিজের সুখটা, অথচ উনি যদি এই সেন্টেন্সটা না বলতেন, কিন্তু ওনার সেই মুহূর্তে তো সেরকম কোনো ব্যাপার নেই, ওনার হঠাৎ করে বেরিয়ে গেছে মুখ থেকে হয়তো। এবারে দেখুন, প্রত্যেকটা মানুষই কিন্তু একটা না একটা সময় একটু সেলফিশ হয়ে যায়, এবং উনিও কিন্তু একটা সময় সেলফিশ হয়েছেন, উনি কিন্তু নিজের জন্য ভেবেছেন। কিন্তু যে কথাটা যখন ছেলের, আমি আবার বলছি, ছেলের যখন এত কিছু ছিল, উনি যখন এত বছর স্যাক্রিফাইস করেছেন, আরও কয়েকটা দিন উনি স্যাক্রিফাইস করতে পারতেন, কয়েকটা বছর, খুব একটা অসুবিধা হতো না। ট্রিটমেন্ট কি সারা জীবন চলতো? আচ্ছা, আর একটা জিনিস আমি বলতে চাই, উনি যেমন এখানে যখন উনি যে ওনার যে ওই ইন্টারভিউটা যেটা আমরা দেখেছি মিডিয়ায়, ইন্টারভিউ মানে কি, উনি উনি গাড়িতে বসে আছেন, সবাই জিজ্ঞেস করছে, উনি বলছেন, অনেকগুলো মিডিয়াকে উনি বলেছেন, অনেকগুলো মিডিয়া সেখানে ছিল, উনি বলেছিলেন যে কিভাবে খবর উনি পেলেন, তারপরে তিনি এলেন, তিনি বাড়িতে রান্না করছিলেন, তারপরে একদম জাস্ট গাড়ির চাবি নিয়ে পার্স নিয়ে উনি নিজেই গাড়ি ড্রাইভ করে চলে এসেছেন। তো সেখানে উনি বলছিলেন যে ছেলে কয়েকদিন যাবতই কিন্তু আসতে চাইছিল, থাকতে চাইছিল তার কাছে, কিন্তু উনি যেহেতু ওনার এখন যে হাজবেন্ড, আমরা তো সবাই জানি তিনি রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, তো তিনি বাইরে ছিলেন, তার সঙ্গে কথা হয়নি। তো ইনি ওইগুলো বলছেন, আমি জানি না ওইগুলো কেন উনি মিডিয়ার সামনে বললেন, নাকি এই বিষয়টা নিয়ে কোনো আলোচনা। কিন্তু দেখুন, প্রথম কথা, একটা অত বড় ছেলে, সে মায়ের শ্বশুর বাড়িতে এসে থাকবে, সেটা নিশ্চয়ই সেও হয়তো একটা সময় পছন্দ করেনি। কিন্তু যাই হোক, আমাদের, আমরা যে সমাজে বড় হয়েছি, আমরা যে সমাজটাকে দেখেছি, এই সমাজে মায়ের ভালো থাকা, মায়ের স্বার্থপরতা আমরা হয়তো কম দেখেছি, সেই জন্য হয়তো এই ঘটনাটা আমাদের খুব অসুবিধা হচ্ছে মেনে নিতে। আর এটা কিন্তু একটা খুবই মানে অ্যাক্সিডেন্ট মতো ঘটে যাওয়া ঘটনা, এখানে কিন্তু কোনো রকম এমন কোনো ব্যাপার নেই। আজকে ধরুন রিঙ্কু দেবী যেটা করেছেন, একটা ওনারও মনে হয়েছে যারে ওনার ছেলে যখন বড় হয়ে গেছে, ছেলের অলরেডি গার্লফ্রেন্ড ছিল, এখন এই ব্যাপারটাও আবার আসছে, গার্লফ্রেন্ডের সঙ্গে ছেলের কি সম্পর্ক ছিল, আমি সে বিষয়টা আসছি। বা রিঙ্কু দেবী যেটা ভেবেছেন আমি সেটা বলি, যে ছেলে বড় হয়ে গেছে, ছেলে গার্লফ্রেন্ড আছে, ছেলে কয়েক বছর পর বিয়ে করবে, তখন আমি আরও একা হয়ে যাব। মানে প্রতিটা মানুষের, আপনি আমি, আমাদের একাকিত্বের ভীষণ ভয়, একা হয়ে যাওয়া, মানে সবাইকে কিন্তু একাই দুনিয়ায় আসতে হয়, একাই যেতে হয়, কিন্তু তবুও আমরা একাকিত্বকে ভয় পাই, একা হয়ে যাওয়া। তো সেই জন্যই ওনার মনে হয়েছে যে না চলো তাড়াতাড়ি করে এবার লাইফ পার্টনারকে, মানে ওনার কথা অনুযায়ী, দেখুন আমরা তো কেউ কারোর মনের ভেতর ঢুকে পড়তে পারি না, রিঙ্কু দেবীরও মনের ভেতর ঢুকে পড়তে পারি না যে ওনার মনে এক্স্যাক্টলি কী আছে, উনি কতটা সত্য বলছেন কতটা মিথ্যা বলছেন। প্রথম কথা এটা উনি জানেন, ওনার লাইফে মনে হয়েছে বিয়ে করার উনি করেছেন। অনেকে অনেক রকম কমেন্টস করেছেন, অনেকে অনেক কিছু বলেছেন, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে উনি যে বয়সে আছেন সেই বয়সে উনি নিজের ডিসিশন নিজেই নিতে পারেন, সেখানে কোনো কিছু। আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে ধরুন আমাদের সমাজে আমরা এমন কিছু উদাহরণ বা এক্সাম্পল দেখেছি যেটা ওনারাও একটা সাক্ষাৎকারে বলেছিলেন, অশোভন কালবৈশাখী। আমরা এই দুটো মানুষের, ঠিক আছে, একসাথে থাকা এবং রত্না দেবীর কষ্ট, এই জিনিসটা কিন্তু আমরা অনেক বছর ধরে দেখে যাচ্ছি। উনি আজকে কিন্তু মানে ওনাদেরকে রীতিমতো ওনারা এখন সবাই একসাথে আমরা নাম ধরে ডাকছি বা একসাথে দেখি অনেক পার্টিতে যেতে, অনেক অনেক জায়গায় যেতে দেখি, এই তো দীঘার জগন্নাথ টেম্পলেও দেখে দেখছি অশোভন কালবৈশাখীকে। কিন্তু এর পেছনে যে আসল কষ্টটা সেটা তো জানেন রত্না দেবী, তাকে কি কষ্ট পেতে হয়েছে, তাকে তার দুটো বাচ্চাকে নিয়ে মানুষ, কিন্তু এই ঘটনা কিন্তু একটা নয়। আজকে রত্না দেবীকে আমরা যেহেতু ওনারা সেলিব্রিটি মানুষ আমরা দেখতে পেয়েছি এরকম ঘটনা ঘরে ঘরে, এইরকম ঘটনা ঘরে ঘরে, এবং তাদের খবর হয়তো আমরা পাই না। পরকীয়া পরকীয়াকে কিভাবে প্রমোট করা হয় সেটাই অশোভন কালবৈশাখীরা কিন্তু দেখিয়ে দিয়েছে। তো এই নোংরামোর থেকে আজকে ধরুন একজন, এই যে রিঙ্কু দেবী, উনি কিন্তু কারোর ঘরও ভাঙেননি, কোনো কিচ্ছু না, উনি পরিষ্কারভাবে একটা এই বয়সে এসে একটা মানুষের উনি সাথে থাকে। হ্যাঁ, তার বিয়েরটা নিয়ে বিয়ের কনে সেজে যাওয়া এগুলো মানে এইটাতে আমারও অবশ্য ভীষণ চোখে লেগেছে এবং আমি কিন্তু সেটা বলেওছি। মানে কীরকম একটা যার এত বড় একটা ছেলে আছে, তাই না? এবার দেখুন ছেলে বিয়েতে কতটা খুশি ছিল না ছিল, ছেলে কিন্তু বিয়েতে ছিল না, সোশ্যাল ম্যারেজে ছেলে বিয়েতে ছিল না, সে বেড়াতে গেছিল। সে যে এক্সকিউজটা দেখিয়েছিল সেটাকে ঠিকভাবে মেনে নেওয়া যাচ্ছে না যে ছুটি পায় না বলে গেছে, না, তার মনে হয়নি যে মায়ের বিয়েতে আমি থাকি, কারণ সে তার একটা অন্যরকম ফিলিংস আসবে না মায়ের বিয়ে, সেই জন্য সে চলে গেছে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কিন্তু যার সঙ্গে বিয়ে হয়েছে এখন ওই আপনার রিঙ্কু দেবী, যার সাথে বিয়ে হয়েছে সেই মানুষটির সঙ্গে কিন্তু তার ছেলের ভালোই সম্পর্ক, একসাথে খেলা দেখতে গেছে সব কিছু। তো এখন ব্যাপারটা হচ্ছে রিঙ্কু দেবী পরিষ্কারভাবে একজন মানুষ বিয়ে করেছেন, কিন্তু হঠাৎ করে যে এরকম ঘটে যাবে এবং যে ঘটনাটা আমরা জানতে পারছি, যদিও সেটা কতটা সত্যতা সেটা আমরা কেউ জানি না, কারণ সবটাই এখন মানে তদন্ত হচ্ছে, তদন্ত সাপেক্ষের ব্যাপার। কারণ সেদিন কি হয়েছিল এক্স্যাক্টলি, যেখানে ওর বান্ধবী ছিল, ওর আরও বন্ধু বান্ধবরা ছিল, ওই ছেলেটি কি হয়েছিল সেটা শুধুমাত্র তারাই জানে, কাজে এটা আমাদের কাজ নয়। এবং মেয়েটির বান্ধবী বারবার ল্যাপটপটা কেন আনতে চাইছে সেই সমস্ত ব্যাপার আছে।
তো এইগুলো টোটালি আলাদা ইস্যু। কিন্তু এখন একটা মা তার সন্তানকে হারিয়েছে, মায়ের বিয়ে করার জন্য তার সন্তানের মৃত্যু ঘটেছে এটা তো নয়, এটা একটা অ্যাক্সিডেন্ট, যে কোনো সময় যে কোনো কিছু মানুষের ঘটতে পারে। আর আজকে আমরা রিঙ্কু দেবী বিয়ে করেছে বলে আমরা সবাই ভীষণভাবে তাকে ইয়ে করছি, বা যেহেতু তার ছেলে এই মুহূর্তে একটি অ্যাক্সিডেন্ট তার সাথে ঘটে গেছে, কিন্তু অশোভন কালবৈশাখী যে নোংরামুটি করে বেড়াচ্ছে বছরের পর বছর ধরে সেটাও আমরা দেখছি। কিন্তু ইনি তো বিয়ে করেছেন, একদম পুরো সনাতন যেরকম বিয়ে করা সেরকম বিয়ে করেছেন, বিয়ে করে উনি সংসার করছেন। তবে হ্যাঁ, আবার বলবো টাইমিংটা ওনার ভুল হয়েছে। ওনার ছেলে যখন এতটা অসুস্থ ছিল তখন আমার মনে হয় মানে ছেলেটাকে ছেলেটা একটু বেটার আরও কটা বছর পর উনি করতেই পারতেন। আর এর বেশি আর কিছু বলার নেই। এছাড়া তিনি হয়তো ভেবেছেন যে হ্যাঁ ঠিক আছে, বিয়ে করে তিনি ভালো থাকবেন সেই জন্য আছেন, নিজেরটা তিনি ভেবেছেন। হয় না বছরের পর বছর মানুষ নিজেরটা ভাবতে ভাবতে, মানে অন্যের ছেলেটিও যেমন বলেছে আমার জন্য প্রচুর করেছে, প্রচুর স্যাক্রিফাইস করেছে, একটা সময় পর গিয়ে সে মানুষটা ক্লান্ত হয়ে পড়ে। এবার দেখুন কতটা সত্যতা, কে ঠিক কে ভুল সেটা আমরা কেউ জানি না। একটা সময় উনি বলেছিলেন যে ওনার হাজবেন্ড, আগের হাজবেন্ডের সঙ্গে ওনার ছেলেটারও নাকি কোনো যোগ নেই, ঠিক আছে, ওই জায়গাটা নাকি সম্পূর্ণ ওদের খালি ছিল। কিন্তু আমরা তো এখন জানতে পারছি ওনার পূর্বতন হাজবেন্ডের সঙ্গে ছেলের যোগ ছিল, তাহলে উনি কেন এটা বলেছিলেন, এটাও একটা ভাবার বিষয়। আমরা এখানে যারা ভিডিও করছি না, মানে সম্পূর্ণ নিরপেক্ষ থেকে, অ্যাটলিস্ট আমি তো বলতে পারি নিরপেক্ষ থেকে ভিডিও করি, যেটা দেখছি সেটা নিয়ে ভিডিও করছি। আর যেহেতু এগুলো আমাদের সমাজে ঘটছে, এটা নিয়ে মিডিয়াতে আলোচনা হচ্ছে, আমাদের চ্যানেলটা হচ্ছে রিয়াকশন ভিডিও, সেজন্য আমরা ভিডিও করছি। এখানে আমরা কেউ কারোর দালাল নই, প্রথম কথা কেউ কোনো টাকা পয়সা দিয়ে কারোর পরে গিয়ে কথা বলছি, আর না তো কোনো রাজনৈতিক দলের তো কোনো প্রশ্নই আসে না। সম্পূর্ণ নিরপেক্ষভাবে ভিডিও হচ্ছে, যেটা দেখছি বা যেটা দেখবো আগামী দিনে সেটা নিয়েই কথা বলবো। রিঙ্কু দেবীর যে যে দিকগুলো নিয়ে আমার খারাপ লেগেছে সেটাও বলেছি, যেটা যেটা ভালো ভালো ব্যাপার না, যেটা যেটা মনে হয়েছে ঠিক সেটা বলেছি। এটাই, কে ঠিক কে ভুল এটা বিচার করার আমরা কেউ নই, এটার জন্য স্বয়ং ঈশ্বর আছে। কিন্তু যে ঘটনাটা ঘটে গেছে সেটা খুবই দুর্ভাগ্যজনক, এবং একটা এত প্রতিষ্ঠিত ছেলে এবং কিন্তু তার এরকম পরিণতি, যেখানে তার জীবনটা ছিল সম্ভাবনায় ভরা, সেটা ভেবে খুব খারাপ লাগছে। ভিডিওটি এখানেই শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। বাই।